মুক্তি, মুক্তি, মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই। তারেক তোমার ভয় নাই, তারেক তোমার ভয় নাই। Take back Bangladesh. Tarique জিয়ার নির্দেশ। Take back Bangladesh. সবাইকে ধন্যবাদ। আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে। ধন্যবাদ সবাইকে। আমাদের অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। আজকে আমি
এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই শাহাদাত বার্ষিকীর আজকের এই অনুষ্ঠানের অন্যতম প্রধান অতিথি আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আব্দুল লতিফ সম্রাট, immediate past BNP president. আমাদের মাঝে আছেন immediate past president of BNP, immediate past secretary of BNP Zillur Rahman Zillu. আমাদের মাঝে আছেন দক্ষিণের উত্তরের প্রেসিডেন্ট আহবাব চৌধুরী। আমাদের মাঝে আছেন অন্যতম বিএনপি নেতা গোলাম ফারুক শাহিন। আমাদের দক্ষিণের উত্তরের সেক্রেটারি, নির্বাচিত সেক্রেটারি ফয়েজ চৌধুরী সহ আমাদের বিএনপি ভারতে পালিয়ে গিয়েছিলেন। আওয়ামী লীগের নেতা স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছেন। সেই ক্লান্তি লগ্নে একজন সামরিক বাহিনীর একজন সদস্য হিসেবে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে স্বাধীনতার ডাক দিয়েছিলেন। President Ziaur Rahman is the proclaimer of independence of Bangladesh. He is the proclaimer of independence of Bangladesh. And also he established democracy in Bangladesh. So I would like to pay tribute to his death anniversary.
Thank you, Hiram.
Bangladesh Zindabad! Bangladesh Zindabad! Bangladesh Zindabad! All right. We feeling good? I'm very happy to be here with this community that I love so much. For the last almost 25 years, we have been together. I have shared with you so much. We have broken iftar together. We have been at the rallies together. I want to thank my brother Giyash. He is my brother, and I thank him and I love him very much. He's a big leader in our community and someone who I know will continue to do good work. My name is Hiram Monserrat. Everyone knows me, right?
All right, before I say anything about me, there's two people here, and they're going to say a few words, but I wanted to make sure you know who they are because they are our friends. We have a woman here running for judge. Her name is Julie Milner. She's an attorney.
পুনঃ প্রচলনকারী এবং বাংলাদেশের অর্থনীতিকে তথাকথিত সমাজতান্ত্রিক রাজনীতি থেকে, এই অর্থনীতি থেকে মুক্ত অর্থনীতির প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশে একজন সাচ্চা মুসলমান, যিনি বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছেন। এবং খুশির কথা, সাংবাদিক ভাইরা নিশ্চয়ই খেয়াল করেন, এখন আওয়ামী লীগের নেতারাও শুরু করতে বিসমিল্লাহ বলে শুরু করে। এবং আরো একটা মজার ব্যাপার আজকে এই শাহাদাত বার্ষিকীতে বলতে হয়, এতদিন শুনতাম শেখ মুজিবের মৃত্যু দিবস, এখন ওইটাও শাহাদত বার্ষিকীতে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ, সেকুলারিজম পালাইছে। আজ সেই মহান ব্যক্তির 43তম শাহাদত বার্ষিকীতে যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্ক স্টেট বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিল এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি ওয়ালিউল্লাহ আতিকুর রহমান, একটা কথা তার ব্যাপারে বলে নেই, আজ থেকে বহু বৎসর আগে 2008 সালে তারে এবং সাইদরে নিয়ে যখন স্টেট বিএনপির কমিটি দিছিলাম, তখন প্রথম এই ডাইভার্সিটি প্লাজা থেকে বিক্ষোভের মাধ্যমে রাজনীতির প্রথম সূচনা হয় এবং সেই জন্য তাদেরকে আমি ধন্যবাদ দিই। এখানে উপস্থিত আছেন যুক্তরাষ্ট্র বিএনপির দুই দিকপাল রাজনীতিবিদ, তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সদস্য, বিগত কমিটিতে তাদের দুইজনের অকুত ভয় আন্দোলনের অগ্রভাগ পথিকৃৎ আমার ছোট ভাই দুইজনই জিল্লু, গিয়াস, তারা এখানে উপস্থিত এবং নিউ ইয়র্ক স্টেট বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি শুধু জিল্লু যে বলছে, আল্লাহর রহমতে আমিও ওই জানাজা।
স্টেট বিএনপির এই নবনির্বাচিত কমিটির উদ্যোগে আয়োজিত সুন্দর বর্ণাঢ্য এই আয়োজন। প্রথমেই আমি সেই মহান নেতা যার উদ্দেশ্যে আজকের এই আয়োজন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমি আগেও বলেছি, আবারও বলছি যে জানি না এই অডিয়েন্সে হয়তো অনেকেরই সেই সৌভাগ্য ছিল, 43 বছর আগে আমার সৌভাগ্য হয়েছিল সেই নেতার জানাজায় শরিক হওয়ার। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জেন্ট জহুরুল হক হলের মাত্র নবনির্বাচিত সাধারণ সম্পাদক ছিলাম, বিশ্ববিদ্যালয়ে মাত্র ভর্তি হয়েছি। তা আমরা বন্ধু বান্ধব কয়েকজন একসাথে গিয়েছিলাম। আমি নিজে সেদিন স্বচক্ষে আমি সাক্ষী ছিলাম যে কি পরিমাণ লোক সেই জানাজায় ছিল। আমরা সেই জানাজা স্থল থেকে কয়েক মাইল দূরে গাড়ি আর গাড়ি কোনো যাওয়ার কোনো রাস্তাই ছিল না। গাড়ি থেকে নেমে সবাই আমরা কয়েক মাইল হেঁটে যেয়ে আমরা জানাজায় শরিক হয়েছিলাম। এবং আমরা জানি যে অন্তত 50 লক্ষর অধিক মানুষ সেদিন সেই জানাজায় ছিল। তো ইনশাআল্লাহ এত মানুষের দোয়া, সেই মহান নেতাকে অবশ্যই আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আমরা আবারও দোয়া করি যেন আল্লাহ তাকে জান্নাতে মেহমান করে দেন। আর New York state BNP সুন্দর আয়োজন করেছেন। আমি অনুরোধ করব আরও যারা রয়েছেন আপনাদের সাথে, যারা আপনাদের সাথে বিগত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, সবাইকে নিয়ে।
প্রাক্তন সিনিয়র সহসভাপতি, মূলধারার রাজনীতিবিদ জনাব গিয়াস আহমেদ উপস্থিত, নিউ ইয়র্ক আজকের অনুষ্ঠানের সঞ্চালক New York state বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ, নিউ ইয়র্ক মহানগর উত্তর বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক ফয়েজ চৌধুরী সহ বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং নিউ ইয়র্ক মহানগর উত্তর।